আসসালামু আলাইকুম। এই যে পাছার মালামে চলে আসলাম। পাছার মালাম এটা আপনার সপ্তাহে একদিন বসে আর কি, সপ্তাহে একদিন বসে। এটা বাজার, আমাদের গ্রামগঞ্জে যে হাট বাজার বসে এটা আর কি। তো সপ্তাহে একদিন বসে। এটা হচ্ছে পাছার মালাম। তো এখানে আপনার সব কিছু পাওয়া যায়, মাছ, মাংস, শাক, সবজি, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, সবই ইনশাল্লাহ পাওয়া যায়। তো সবার জন্যই ভালো, সপ্তাহে একদিন বাজার করতে পারে সবাই। আজকে বৃষ্টি ছিল, কিছু কিছু বৃষ্টি হয়েছিল, তারপরেও অনেক লোক আছে। বৃষ্টি হয়েছিল, তারপরে অনেক লোক আসে এখানে। আপনি এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, সবই ইনশাল্লাহ পাওয়া যায় এখানে। তো সবার জন্যই ভালো, সপ্তাহে একদিন বাজার করতে পারে সবাই, বাচ্চাদের, বড়দের, সবারই পাওয়া যায়। খাবারের দোকানও সব খাবারও অনেক পাওয়া যায়, সব খাবারই পাওয়া যায় এখানে। এটা আপনার মালয়েশিয়া সব অনেক জায়গাতেই বসে, সব জায়গাতে বসে না, আবার কিছু কিছু জায়গাতে বসে আর কি। ফল পাকড়াও সব কিছু পাওয়া যায় এখানে, অনেক ধরনের ফল পাকড়াই পাওয়া যায়। যাক, তাহলে সবাই।